ভাই সরাসরি পাইকারি দামে নাকি আজকে ফার্নিচার আইটেম প্যাকেজ দিচ্ছে?
ঠিকই শুনছেন, পাইকারি দামে পেয়ে যাচ্ছেন। কি কি থাকতেছে সেটা বলে দিই। একটা ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্স খাট থাকতেছে। আর আমাদের প্রোডাক্টটা তৈরি হয়েছে সম্পূর্ণ মালয়েশিয়ান এমডিএফ বোর্ড দিয়ে। খাটের সাথে হাইসাগুলো চালে পেয়ে যান মেহগুনি কাঠের। তার পাশে পেয়ে যাচ্ছেন দুই ডোয়ারের একটি সাইড বক্স এবং তিন পাল্লা বিশিষ্ট একটি আলমারি, একটি বিগ সাইজের ওয়াল ক্যাবিনেট, একটি ওয়ার্ডরোব এবং ভ্যানিটি ড্রেসিং এবং বসার একটি টুল পাবেন। টোটাল এই প্যাকেজটা কিন্তু স্বল্প মূল্যে মাত্র আশি হাজার টাকায় ডেলিভারি চার্জ, ম্যাট্রেস, চাদর, বালিশ, কাভার সম্পূর্ণ ফ্রি দিয়ে সারা বাংলাদেশে ফ্রি দিয়ে দিচ্ছি আমরা ডেলিভারি চার্জ দিয়ে মাত্র আশি হাজার টাকা। কোনো রকম অগ্রিম টাকা দিতে হবে না, জিনিস বুঝে নিয়ে বাদ বাকি টাকা পে করতে পারবেন। তো আমাদের ঠিকানাটা একবার বলে দিই, M J furniture gallery, Shonirakhra, Rayerbag, Mohammadbag চৌরাস্তায়, এটা আমাদের ঠিকানাটা এক্সাক্ট। তো এই ঠিকানা আসলে আমাদেরকে পেয়ে যাবেন। বা ইমো মাত্র আশি হাজার টাকা, মাত্র আশি হাজার টাকা, একদম ফিক্সড প্রাইস।
ভাইজান প্রাইসটা কত দিচ্ছেন আজকে? মাত্র আশি হাজার টাকা, এটা ফিক্স প্রাইস। আর ঠিকানা যেটা বলছেন এটা পেয়ে যাবো আপনাদেরকে।
এই ঠিকানা পেয়ে যাবেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে, এই ভিডিও কলও দেখতে পারবেন এবং আমাদের শপে সরাসরি ভিজিট করে নিতে পারবেন।